ফাইনালি একটা চিকনকারি আনতে পারলাম। আচ্ছা, এটা কিন্তু কোনো হ্যান্ড চিকনকারি নয়, এটা পুরোটাই এমব্রয়ডারি চিকনকারিতে রয়েছে। জাস্ট এই শাড়িটা প্রথমত বিশেষত্ব আমি জিনিসটা দেখাই, এর মধ্যে যে প্রিন্ট গুলো তোমরা দেখছো এগুলো কিন্তু পুরোটাই প্রিন্টের আছে, বাট এর সাথে যে তোমাদের বডির মধ্যে যে ডিজাইন গুলো দেখছো এটা পুরোটাই চিকনকারিতে যাচ্ছে, মানে সাদা সুতো দিয়ে। আর আজকে যে ডিজাইনটা তোমাকে দেখাচ্ছি না তোমাদের, এটা কিন্তু টোটালি যে কটা ডিজাইন দেখাবো, যে কটা প্রিন্ট দেখাবো, সব কটাই কিন্তু রয়েছে হোয়াইটের মধ্যে। তোমরা অনেক হোয়াইট ভালোবাসো, আমি ভাবলাম কেন না একটু হোয়াইট স্পেশাল কালেকশন দেওয়া হোক। তো আজকের শাড়িটা পুরোটাই হোয়াইট স্পেশাল রয়েছে, ঠিক আছে? আমি শাড়িটা সেরকম ভাবে মানে বলিয়ে মানে বলে বোঝাতে পারবো কিনা জানি না, বাট এইটুকু বলতে পারি আজকের কালেকশনটা মানে মনে রাখার মতো, আর তার সাথে দামটা, ঠিক আছে? চলো ফার্স্ট তোমাদের যেটা দেখা, স্টিকার গুলো ছিঁড়িসনি কেন, একসাথে লেগে আছে। চলো ফার্স্ট তোমাদের যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হলো এই ডিজাইনটা। আচ্ছা, আঁচলটা দেখে নেবে, আঁচলটা গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, তোমাদের একদম চিকনকারি কাজের আছে। আর এবার যাচ্ছে শাড়িটার বডিটা, বডির মধ্যে যে প্রিন্ট গুলো দেখছো এটা পুরোটাই কিন্তু তোমাদের ডিজিটাল প্রিন্টই আছে, বাট তার সাথে যে কাজগুলো দেখছো, কাজগুলো বোঝা যাচ্ছে তো, কাজগুলো কিন্তু তোমাদের যাচ্ছে চিকনকারি কাজে, জাস্ট দেখলেই বুঝতে পারবে, পেছনটা দেখলেই বুঝতে পারবে সুতোর কাজ চিকনকারিটা যাচ্ছে। শাড়িটা ভীষণ পরিমাণে সুন্দর একটা কালেকশন, মানে আমি সত্যি কথা বলতে এরকম একটা কালেকশন আমার, আমি যতদিন ধরে ব্যবসা করি এই টাইপের কালেকশন একটু কমই আনি, ঠিক আছে? আমি পাই না বলতে গেলে, এরকম টাইপের কালেকশন মানেই আকাশ ছোঁয়ার দাম, সবাই জানে। তো চলো আজকে আবার আমি নিয়ে এসেছি, আর তোমরা সবাই জানো আমি সবসময় অ্যাফোর্ডেবল প্রাইসের কালেকশন আনার চেষ্টা করি, তো সেরকমই এনেছি। আজকে যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি সবকটা ডিজাইনই তোমাদের যদি বলে দিই হাজার টাকারও কমে আমি দিতে চলেছি তোমাদের, হাজার টাকারও কমে, যেটাতে রয়েছে পুরো এমব্রয়ডারি কাজ, শুধু প্রিন্ট না। নর্মালি প্রিন্ট হলেই ধরো দেখে না, এই যে মানে এখন যে বর্ডারটা দেখাচ্ছি জাস্ট দেখলে, এটা শুধু পাড়ের ডিজাইনটা আছে, মানে নিচের পাড়টা, আর উপরে পাড়ের ডিজাইনটা পুরোটা কাজ করা যাচ্ছে, ঠিক আছে? এন্ড এর সাথে যে ব্লাউজ পিস গুলো দিয়েছে না, ব্লাউজ পিস গুলো কিন্তু সবকটাতেই সেম দিয়েছে। এই যে ব্লাউজ পিসের কাজটা আমার এত ভালো লেগেছে, মানে আমি একটা নিচ্ছি আর তার সাথে এই ব্লাউজ পিসটা বানাচ্ছি, সিরিয়াসলি বলছি এত ভালো লেগেছে ব্লাউজ পিস গুলো আমার। তো চলো একটা একটা করে কালার দেখানো শুরু করি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো হোয়াইটের মধ্যে। নেক্সট সিরিজটা দেখো একদম রোজ প্যাটার্নে রয়েছে, just take a screenshot for booking, S S নিয়ে বুকিং করে নেবে, চট জলদি বুকিং করবে, কারণ আজকে যেই কালেকশন আমি দেখাচ্ছি সিরিয়াসলি বলছি যদি অপশন না দিয়ে বুকিং করতে পারো তাহলে সত্যি বলছি এই কালেকশন তোমরা হাতের নাগাল থেকে বের করে ফেলবে, কারণ আজকে শাড়িটা পুরোপুরি রয়েছে পরীদের মতো, ঠিক আছে? এক এই শাড়িগুলো এক একজন পরবে পরেই লাগবে তোমাদের দেখতে, কারণ শাড়িগুলো এতটা সুন্দর, এতটা কিউট একটা শাড়ি। হ্যাঁ, এইটুকু বলতে পারো, বলতে পারো যে আহ সরস্বতী পুজোর সময় আনলে একটু ভালো হতো না, কিন্তু কি করবো বলো, সরস্বতী পুজোর সময় তো আসেনি। হ্যাঁ, পরে নেক্সট সরস্বতী পুজোতে আনার চেষ্টা করবো আমি, কিন্তু শাড়িটা এত ভালো লাগে যে আমি মনে করি এখন থেকে নিয়ে নাও, সরস্বতী পুজো লাগবে না, সামনে এত সুন্দর সুন্দর ফেস্টিভ্যাল রয়েছে, সেখানে কি পরবে তাহলে তোমরা, ঠিক আছে? ওয়াও, আমি কোনটা বলবো যে বেশি খারাপ বা বেশি ভালো, জাস্ট ডিজাইনটা দেখো তোমরা, মানে এটা পুরোটাতে রয়েছে জাল ডিজাইন এন্ড তার সাথে পাড়ের ডিজাইন। আমি সত্যি বলছি শাড়ি আমি প্রচুর সেল করি, প্রচুর ভিডিও করি, তোমরা বলো, আজকে আমি বলবো না, আজকে তোমরা কমেন্ট করে জানাও। তোমরা প্রতিদিন আমাকে বলো পিয়ালিদি একটু হাটকে কালেকশন দাও, পিয়ালিদি একটু নতুনত্ব কালেকশন দাও, তাহলে আজকের কালেকশনটা কি নতুনত্ব হলো না? আবার অ্যাফোর্ডেবল প্রাইসেও চাই। মানে আমি যদি এখন তোমাদের বলি যে দেখো আমি হাটকে কালেকশন তো প্রতিদিন তিন বেলা কেন চার বেলা চার রকম দিতে পারি, এখনো দিই, কিন্তু এমন নয় যে দিই না, কিন্তু আমি যদি দামটা দিই পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা নর্মাল সবার মতো, তাহলে কজন নেবে বলো? নিতে পারবে না সবাই। আমিই নিতে পারবো না, আমি নিতে পারবো না এক একটা শাড়ি। তো সেখানে তোমাদের আজকে এই কালেকশনটা আমি আবার তোমাদের জন্য একটা হাটকে কালেকশন নিয়ে এসেছি, অ্যান্ড তার সাথে নিয়ে এসেছি দামটা, ঠিক আছে? তো চলো নেক্সট যাচ্ছে এই প্রিন্টটা। ওয়াও, কোন এবার আমি বারবার বলবো, দেখো এত সুন্দর সুন্দর শাড়ি, এটা পাড়ের ডিজাইনটা কি সুন্দর, জাস্ট ক্লোজলি পাড়টা দেখা হয়, পুরো পার্টটাতে তোমাদের এই ডিজাইনটাই যাচ্ছে। এটা নিচের পার্টটা, নিচের পার্টটা তো থ্রি ডি প্রিন্ট আছে, প্রিন্ট নিয়ে একদম চিন্তা ভাবনা করবে না, ইজিলি ক্যারি করো। শাড়িগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, প্রাইসটাও ভীষণ সুন্দর দিচ্ছি। শুধু তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। লাভ দাও, মানে লাভ মানে কি, মানে রিয়াকশন দাও, কমেন্ট করো, শেয়ার করো, অ্যান্ড দাম পেয়ে যাও অবিশ্বাস্য দামে, ঠিক আছে? শেয়ার কিন্তু করতেই হবে, কারণ আজকের দাম, আজকের শাড়ি সত্যি কথা বলতে যেই দামে দিচ্ছি এই দামে কিন্তু এই শাড়ি না। কারণ আমি এই শাড়ি যেখান থেকে দেখে আমি এই শাড়িটা বানাতে দিয়েছিলাম, সেখানে এই শাড়িটার দাম ছিল one thousand six hundred and eighty rupees only, ঠিক আছে? সে ভালো করে বলছিল যে one hundred six hundred and eighty rupees only. সেখানে আজকে আমি একদম জোর গলায় বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, সেম কোয়ালিটি সেম শাড়ি আজকে আমি তোমাদের দিতে যাচ্ছি শুধুমাত্র কততে জানো? যদি সে ভিডিওটা দেখে সেও অবাক হয়ে যাবে। ওয়াও, জাস্ট দেখো পিউ প্রিন্টটা দেখো, এরকম একটা শাড়ি নেওয়া দরকার ছিল, ঠিক আছে? এইরকম একটা শাড়ি নেওয়া দরকার ছিল। ওরা যখন শাড়ি নিতে যায় তখন ওরা শাড়ি পায় না, মানে মনের মতো। আর এইসব কালেকশন আমার হাতে এখন নিয়ে আমি বসে আছি। তো চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নেবে, একদম মানে বিউটিফুল একটা কালেকশন। এর সাথে হোয়াইট কালারের ব্লাউজ পরলে আমার মনে হয় বেশি ভালো লাগতো, বাট কোই বাত নেই, পরে ফেলেছি তো কয়ে পড়েছি। তো এসএস নিয়ে বুকিং করে ফেলে যারা করবে share like comment, share like comment তারা পাবে শুধুমাত্র। আচ্ছা কোয়ালিটিটা বলে দিই, কুচিটা দেখে নাও, তোমাদের সামনে একটা কুচি করে দেখাই আমি, এটা একটু কুচি করে দেখাই, জাস্ট দেখে নাও, ঠিক আছে? তোমাদের সামনে কিন্তু কুচিটা করছি, দেখে নেবে। এসএস now and booking করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বাড়িতে পার্সেল চলে যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে কিন্তু কোনো প্রবলেম হলে আমরা হেল্প করতে পারবো না। আর পেমেন্ট অপশন যেই স্ক্যানার আমরা পাঠাবো সেই স্ক্যানারেই পেমেন্ট করবে। এবার দেখে নাও এটা ফোল্ডিংটা, ঠিক আছে? এই যাচ্ছে ফোল্ডিংটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, যখন তখন বানাতে পারবে কুচি, কাউকে হেল্প লাগবে না। আর দামটা এবার আমি বলে দিই, যেই দাম দিচ্ছি সেটা আমাদের পকেটে সবসময় থাকে, কারণ সেটা হলো শুধুমাত্র this the last colour যেটা আমি পরে রয়েছি, এটার ডিজাইনটাও আরো বেশি সুন্দর, দেখলেই বুঝতে পারছো, আমি তো নিজেও পরে রয়েছি। প্রাইস is only শুধুমাত্র চলে যাচ্ছে সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা। মানে আমি বলেছি হাজার টাকারও কমে হয়ে গেছে, নশো নিরানব্বই টাকা বলবো একদমই না, সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India, but share done করতে হবে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।